আমি রত্না, Bong Nature Tukki চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন দেখতে পাচ্ছ নারকেল কাটবো, কারণ আজ ইচ্ছে হয়েছে নারকেলের পাটিসাপটা খাবো। সেদিন তোমরা ভিডিওয় দেখেছো নারকেল গাছে নারকেল পাড়তে পারতে কি কাণ্ডটাই না হলো। তুই খাবি? হ্যাঁ, পাটিসাপটা খাস তুই? কথা বলার মাঝে তুই তো এসে ম্যামা করে শেষ করে দিলি। তো ওই জন্য নারকেলটা এখন কাটবো। সেদিন তো নারকেলের নারকেল পাড়তে গিয়ে বাঁশটাও চাকাতে পারিনি, আর আজকে দেখি কাটাটা কত দূর পারি।
দায়ে আর হলো না বলে, দায়ে হবে না কেন, হবে, কিন্তু সাঁড়াশি যেখানে আছে সেখানে আর দাটা কেন কাজে লাগাই, ওই জন্য সাঁড়াশি নিয়ে চলে এসেছি নারকেল ছাড়াবো বলে। তো দেখো দায়ের থেকে কিন্তু সাঁড়াশিতে বেশ ভালোই হয়, তবে একটু শক্তির প্রয়োজন আছে, তবে সহজেই হয়ে যায়। খাওয়ার জন্য কীরকমভাবে যুদ্ধ করছি সাঁড়াশি আর নারকেলের সাথে, সেটা তোমরা দেখলেই তো বুঝতে পারছো। নারকেল ছাড়াতে ছাড়াতে হাঁপিয়ে যাচ্ছি।
আর না দিলে হবে না। এই যে দেখতে পাচ্ছ এখন নারকেল প্রায় ছাড়ানো শেষ, ওই লাস্টের টুকু আর পারলাম না, তাই হাত পরিবর্তন করতে হলো। গায়ে কত শক্তি আমার, আর প্রচুর মশা উঠেছে, বসাও যাচ্ছে না, মশা এত। এবার দেন আমি জলটা বের করি, এক্ষুনি বসে যাবো।
হুম,
ঠিক আছে, দু রকম করতে হবে এখন, চলুন
এবার ডাল বাজবে আমার ঘর।
এক্ষুনি হবে আমাদের পাটিসাপটা অনুষ্ঠান। তো বন্ধুরা চলো আমাদের সাথে চলো।
আগে এইটা করে দেখাবো, আগের দিন করা হয়ে গেছে।
আজকের নারকেলের, বুঝতে পারছো ব্যাপারটা কিরকম হচ্ছে? বাবা বিশাল জল, এটা এরকম করতে হয়।
এক ঢোক শেষ। টুসি, এ তুই কি ধরেছিস? ওটা কি ধরেছিস টুসি রে? দিবি? এ টুসি, ঘরে নিয়ে যাবি না, ঘর কিন্তু খুব গন্ধ হয়, বাগানে নে খা, একদম ঘরে নিয়ে যাবে না। দেখ কোথায় ধরেছিস সেটা দেখি। এই টুসি কি ধরেছিস তুই? ও কি খাচ্ছিল? এ ওর মুখেও কি একটা। মার মার মার, কানে চড় মার টুসি, মার দুঘা দুঘা মার, বড্ড লাফাচ্ছে। আমরা পাটিসাপটা খাবো, আর টুসি কিছু খাবে না, তাই কখনো হয়? দেখ অবস্থা কেন দেখ শুধু। এ দিবি? দে আমার, দে দে, রান্না করে খাবো, দে দে টুসি দে। এই টুসি দে, তোর মনে হয় আমি ইঁদুর খাই? টুসি রে, ছাড়ানোর জন্য কি চেষ্টা নাই হচ্ছে। ঠিক আছে তাহলে খা, ঘরে কিন্তু নিয়ে যাবি না, বাগান ওই দিক যা, ওই দিক যা, ওই দিক যা, যা সোজা চল যা, বাগানের দিক চল যা। ওর কি পিঠে হাত চাপড়া দিচ্ছে তুই? হ্যাঁ পিঠে হাত চাপড়া দে, পিঠে হাত চাপড়ানো হচ্ছে। কি হচ্ছে ওটা? হুম এটুসি ধর, ভালো করে ধর, ভালো করে ধর, ছাড়বি না, ছাড়বি না, গলা কামড়ে। তোর মতোই বড় ইঁদুরটা। যা যেখানে নিয়ে যাবি যা, খেয়ে নে তুই, খা, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ খেয়ে নে। হুম বাইরে নিয়ে যা, ঘরে কিন্তু আনবি না। মরে গেছে, মরে গেছে। এ না ঘরে না, ঘরে না, ঘরে না, ঘরে না। দেখি এটা সি দেখি বলে, এটা দেখি। আর আমি নিচ্ছি না, তুই জানিস আমি ইঁদুর খাই না। দেখি উলি বাবলি করতে বলে ইঁদুর ধরেছিস। হ্যাঁ হ্যাঁ খাচ্ছে না, গালে করে ঘুরে বেড়াচ্ছে। না খা এবার, খা, চলে যাচ্ছি, খা, ওর কাজ শেষ, তুই খা এবার। ঘরে না নিয়ে আসা পর্যন্ত তোর শান্তি না, আমি জানি, তুই ঘরে কিন্তু আনবি না।
সন্ধে সন্ধে নারকেল কড়ায় বসে গেলাম, কারণ সকাল সকাল না বসলে দুরকম পিঠে শেষ হবে না। তো সেই জন্য দেখো একটা করা হয়ে গেছে মালা, একটা মালা শেষ হয়ে গেছে, আরেকটা মালা চলছে আর কি।
তো সেদিন ডাব ব্যাপারী এসেছিলো, তাদের কাছ থেকে বাবারা পেড়ে নিয়েছিল, আমরা বাড়ি ছিলাম না, সেই দিনই বাড়ি এসেছি আমরা আর কি। ওই জন্যই এই নারকেলটা পাওয়া গেছে, না হলে পাওয়া যেত না। মানে অনেক কষ্ট করে অনেক সাধনা করে বললেও ভুল হয় না। তো এখন দেখো নারকেল মানে হাত কুড়ুনির থেকে আমার এই কুড়ুনিটা মানে এই বটি কুড়ুনিটা বেশ ভালো হয়। আর আমি এখানে
আজকে শুধু ময়দার হবে, ময়দা পাটি সাপটা একটু বেশি করেই নেব, কারণ দুরকম আছে, এদিকে মিষ্টিরটাও হবে আর ওদিকে নারকেলেরটাও হবে, আলাদা আলাদা করে হবে সব।
না।
পরিমাণ মতো লবণ দিলাম, চিনির বদলে হালকা করে খেজুরের মিষ্টি, বেশি দেবো না, মিষ্টি হয়ে গেলে আবার উঠবে না। কিন্তু
তো ময়দা এমনি জল দিয়ে আর এই হাতের সাহায্যে একটু মানে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেবো আর কি। তারপরে হাতা দিলাম, শেষ পর্যন্ত আমার এরকম দাঁড়ালো। আগেরবার পিঠে খেয়েছিলাম, আর এই যে খেজুরের মিষ্টি আর এই মিষ্টি রাখা ছিল সব, মানে একটু একটু করেই ছিল, তা একসাথে তো আর অত দেওয়া যায় না, মানে হবেও না, তো অল্প অল্প করে পরে খাবো বলে আর রেখে দিয়েছিলাম। তো সেইগুলোই আজকে কাজে লেগে যাচ্ছে পাটিসাপটার জন্য। তো দেখো আমার শেষমেশ এইরকম দাঁড়ালো, মানে ওটা মিষ্টি। তারপরে আমি দিয়ে দিলাম এতে নারকেল, নারকেল কড়াগুলো দিয়ে দিয়েছি, আর এতেও দিয়ে দেবো হালকা করে খেজুরের মিষ্টি। তার সাথে আবার চিনিও দিচ্ছি, চিনিটা দিলে বেশ ভালো হয়। তো নারকেল এই খেজুরের মিষ্টি আছে ওই জন্য দিয়ে দিলাম। আর দেখো লাস্ট পর্যন্ত এই যে আমার রেডি হয়ে গেছে।
আর কদিন পর ওই কাকার ছোট মেয়ে মাঠে যাবে,
আর পরে একটু আমুল দুধ ছিল বলে সেটাও দিয়ে দিলাম ওর উপর দিয়ে, কারণ ওটা তার আগে হয়ে গেছে।
হ্যাঁ ধান বাঁধিবার না, ধান রোয়া কাটা।
তাওয়ার মাঝখানটা বেশি লেগে যায় বলে মাঝখানটা একটু তেল দিলাম। আর আগে অনেকবার চেষ্টা করেছি কিন্তু উঠেনি। তো দেখো মাঝখানটা একটু তেল দিলাম, তাওয়াটা আবার ধুয়ে আনলাম, এই করে করে লাস্টে দেখো কী সুন্দরভাবে উঠে যাচ্ছে পাটিসাপটা। মাঝখানে একটু লেগে গেল, মানে বেশি জোরে করেছি তো তাই। আর এইবার আমি খুন্তি দিয়েই বেশ গোল করে দিচ্ছি। মাঝে মাঝে মনে হয় এই কাঁটা কম্পাসে বা পেন্সিল কম্পাসে দড়ি বেঁধে আর যদি আমি এরকমটা করি মনে হয় আমার ভালোই মানে পিঠেটা হবে। আমি যখন ওরকম করছিলাম তখন মনে হচ্ছিলো যে হচ্ছে যদি এরকম কম্পাস আনতাম, নেই তো, অনেক দিন আগেই তো ওসব পাট চুকে গেছে না।
যাক, এবারের মতো বেঁচে গেলাম, এবারে আর হয়তো লাগবে না কিছু, ভালোই উঠছে যখন উঠুক। আর এদিকে দেখো আমার দিতে না দিতেই কিন্তু এক একটা করে খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়ার জন্যই তৈরি করা, মানে এমন টেস্টি হলে তো কি আর থাকে জিনিস, সে তো সব উঠেই যাবে। এই খুন্তির সাহায্যেই সবথেকে ভালো হচ্ছে, তাই আমি খুন্তির সাহায্যেই গোলটা তৈরি করার চেষ্টা করছি। আর হাতা দিলে গুলিয়ে যাচ্ছে, কখনো উঠছে আবার কখনো গুলিয়ে যাচ্ছে আবার। তো বন্ধুরা, পাটিসাপটা যাই বলো না কেন, তোমরা দেখছো ভালোভাবেই উঠছে, কিন্তু এর আগে যে মানে কেমন হচ্ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। মানে প্রথম একটা খারাপ হয়েছে, তারপরেরগুলো সব ভালোই হয়েছে। আর গুড় দেওয়ার কারণে এতটা চিট হয়ে গেছে, মানে চিট বলতে কি, মানে এতটা এঁটে গেছে, একটু কম কম থাকলে ভালোই হতো। আর ওই এঁটে যাওয়ার কারণে আমার হাত থেকেও ছাড়াচ্ছে না, দেখছো, বুঝতে পারছো তোমরা অবশ্যই। তো এইভাবে আমি কয়েকটা পাটিসাপটা তুলে নেব।
আর ওই জন্য এতটা নরম হয়েছে। আগেরবার চালের গুঁড়ো করেছিলাম তাই শক্ত ছিল, তো এটা ময়দা সুজি দেওয়া, লাস্টে সুজি দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেই কালাকাঁদ মিষ্টি। আর এখনো নারকেলের যেটা সেখানে আমি সেটা এখনো খাইনি, সেটা তোলা হোক, তারপরে খেয়ে বলছি কোনটা ভালো লেগেছে বেশি।
আমাদের সাথে সাথে গ্যাসের ওভেনটাও কিন্তু পিঠে খাচ্ছে, মানে পিঠের ওই ছিটে ফোটাগুলোই পাচ্ছে আর কি, নারকেল আর মিষ্টি কিন্তু পাচ্ছে না, ওকে শুধুই ময়দা গলা দেওয়া হচ্ছে। এরপরে যেটা হবে এটা নারকেলেরই হবে। তো দেখো এটা আরও সুন্দর উঠেছে, যত শেষ হয় পিঠে তত কিন্তু ভালো ওঠে, এটা কিন্তু একদম সত্যি। এবার কিন্তু নারকেলেরটাই বেশি ভালো লেগেছে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা সকল বন্ধুকে।